রবীন্দ্র অমর্ত্য ভাবনা, মানুষের জন্য উন্নয়ন, একটি প্রবন্ধ গ্রন্থ। বইটি লিখেছেন আতিউর রহমান। তো আমরা নাম থেকে বুঝতে পারতেছি যে রবীন্দ্র অমর্ত্য ভাবনা মানুষের জন্য উন্নয়ন। এই বইটিতে মূলত আমাদের যে বর্তমান অবস্থা আছে, বর্তমান অবস্থা বলতে এই বইটি দুই হাজার সালে লেখা, সেই দুই হাজার সালে যখন যে পরিস্থিতি ছিল সেই পরিস্থিতিতে উনি আতিউর রহমান দেখিয়েছেন যে রবীন্দ্রনাথ ঠাকুর সেই উনিশশো সালের আগে, মানে রবীন্দ্রনাথের সময়েই সে এই জিনিসগুলো নিয়ে ভেবেছেন। মানে মানে চলমান বিভিন্ন পরিস্থিতিতে অর্থনৈতিক বিভিন্ন সম্পৃক্ততা বা আমাদের যে দাসত্বতা, আমরা যে অন্যান্য দেশের প্রতি নির্ভরশীল, আমাদের যে কোনো উন্নয়নমূলক কাজে আমরা অন্য দেশের প্রতি আশা রেখে কিন্তু এগিয়ে যেতে চাই যে অন্যান্য দেশ আমাদের সাহায্য করবে, সেই সাহায্য নিয়ে আমরা এগিয়ে যাব। এইটার বিরোধিতা করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর এবং অমর্ত্য সেন। তারা মূলত দেখিয়েছেন কিভাবে আমরা স্বাবলম্বী হব, নিজে থেকে ঘুরে দাঁড়ানোর প্রচেষ্টা থাকবে। এই বিষয়গুলো নিয়ে এই বইটাতে মূলত আলোচনা করা হয়েছে। এই বইটিতে অর্থনৈতিক বিভিন্ন বিষয়ের সাথে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রবন্ধ গ্রন্থের বিভিন্ন লাইন, বিভিন্ন কথা সম্পৃক্ত করার চেষ্টা করা হয়েছে। এই বইটি আসলে প্রবন্ধ গ্রন্থ, একটু জটিল ব্যাপার। তারপরও আমি একটু সূচিটা পড়ে শোনাতে চাই যে এই বইটিতে মূলত আসলে কি কি নিয়ে আলোচনা করা হয়েছে। এই বইটিতে আছে কাল বদলের পালা, সমকালীন উন্নয়ন ভাবনার সংকট ও রবীন্দ্রনাথ, রবীন্দ্র ভাবনার আত্মশক্তি, রবীন্দ্রনাথ আত্মনির্ভরতা ও সমকালীন বাংলাদেশ। রবীন্দ্রনাথ ঠাকুর আসলে আত্মনির্ভরতার উপর খুব জোর দিয়েছিলেন। আসলে উনি তো জমিদার ছিলেন, হয়তো সে কারণে সেটা হতে পারে। রবীন্দ্রনাথ বাঙালি জাতীয় বিকাশ, রবীন্দ্র ভাবনায় ঐক্যের অর্থনীতি, রবীন্দ্র ভাবনায় আত্মপ্রত্যয়ী স্ব উন্নয়ন, রবীন্দ্রনাথের শিক্ষা ভাবনা, রবীন্দ্রনাথের সমবায় ভাবনা। এই সমবায় ভাবনা প্রবন্ধটিতে তিনি দেখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর নাকি গ্রামীণ ব্যাংকের প্রথম উদ্যোক্তা ছিলেন এবং রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে তার ওই যে শান্তিনিকেতন যে প্রতিষ্ঠা করেছিলেন সেটিও নাকি এই বর্তমান সময়ের ব্যাংকিং সেক্টর কিংবা এই লোন দেওয়ার মাধ্যমে মানুষদেরকে সাহায্য করে স্বাবলম্বী করার যে বিষয়টি, সেটা রবীন্দ্রনাথ ঠাকুরের সেই শান্তিনিকেতনে নাকি ছিল। এখানে তিনি আতিউর রহমান এটা দেখানোর চেষ্টা করেছেন। একই রকম তো অমর্ত্য সেন মানব কল্যাণমুখী অর্থনীতি, অমর্ত্য সেন বাজার রাষ্ট্র, স্বাগতম অমর্ত্য সেন, এই দুজনেই কিন্তু নোবেল বিজয়ী। দুজন নোবেল বিজয়ীকে নিয়েই মূলত এই বইটি লেখা। বইটি একদিকে চমৎকার, আবার খুব কঠিন, দুর্বোধ্য, কেননা এটি প্রবন্ধ গ্রন্থ। তো এখানে আমি কয়েকটি লাইন একটু দেখাতে চাই, তাহলে বুঝতে পারবেন। যেমন এখানে আছে, ইংরেজরা নিজেদের দেশে ঠিকই সেরকম মানুষ তৈরি করার শিক্ষা চালু রেখেছিল। রবীন্দ্রনাথ প্রবাসে সে প্রক্রিয়া ঠিকই ধরতে পেরেছিলেন। তিনি লিখেছেন যে এইভাবে প্রত্যেকটা প্যারা দিয়ে দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন বইয়ের সাথে সম্পৃক্ত করা হয়েছে। ইউরোপের ছেলেদের মানুষ করিবার পন্থা আপনা আপনি পরিবর্তিত হইতেছে, এটা যে ইউরোপ যাত্রীর গ্রন্থ থেকে নেওয়া। এরকম ভাবে প্রত্যেকটি বিষয় এই রবীন্দ্রনাথের বিভিন্ন গ্রন্থের সাথে তুলনা করে করে আলোচনা করা হয়েছে। আমি আরো এক দুটি যদি বলি, আমরা চলি সম্মুখ পানে, কে আমাদের বাঁধবে, রইল যারা পিছুর টানে, কাঁদবে তারা কাঁদবে, ছিড়ব বাঁধা রক্ত পায়ে, চলবো রুদ্র ছায়ে, জড়িয়ে ওরা আপন গায়ে কেবলই ফাঁদ ফাঁদবে, কাঁদবে ওরা কাঁদবে। এটা বলাকা গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এরকম ভাবে গীতবিতান, প্রকৃতি পর্যায়ে, স্বদেশ, বিভিন্ন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এখানে মূলত এই যে রবীন্দ্রনাথ ঠাকুর দেখিয়েছেন আমরা চলি সম্মুখ পানে, আমরা সামনের দিকে অগ্রসর হতে চাইবো, আমরা অন্যদিকে মুখাপেক্ষি হব না।
ওরে ঝড় নেমে আয় আরে আমার শুকনো পাতার ডালে, এই বর্ষায় নবশ্যামের আগমনের কালে, যা উদাসীন যা প্রাণহীন যা আনন্দ হারা, চরম রাতের অশ্রু দ্বারায় আজ হয়ে যাক সারা, যাবার যাহা যাকসে চলে রুদ্র নাচের তলে, রুদ্র রুদ্র নাচের তালে, গীতবিতান। তো আমরা মেইন আলোচনাটা দেখতে পেরেছি, বুঝতে পেরেছি। এটি বইটি একশো বইটির মূল্য একশো বিশ টাকা, দু হাজার বিশ সালে প্রকাশিত হয়েছিল। বইটি হচ্ছে প্রকাশ করেছে ইউনিভার্সিটি প্রেস লিমিটেড। বইটির লেখক যিনি আতিউর রহমান, ওনার সম্পর্কে একটু বলতে চাই। আতিউর রহমান বরাবরই উন্নয়নকে মানবিক দৃষ্টিকোণ থেকে দেখে থাকেন। উনি মূলত উন্নয়ন গ্রন্থ নিয়ে অনেকগুলো বই লিখেছেন। রবীন্দ্রনাথ ঠাকুরের নিয়ে অনেকগুলো প্রবন্ধ গ্রন্থ ওনার আছে। আতিউর রহমান লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি লাভের পর দেশেই রয়েছেন। তিনি সাধারণ মানুষের বোধগম্য ভাষায় লেখালেখি করে থাকেন। বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানের তিনি সিনিয়র রিসার্চ ফেলো ছিলেন। ভাষা আন্দোলনের আর্থসামাজিক পটভূমি গ্রন্থমালার সম্পাদক, অন্যতম লেখক তিনি। মুক্তিযুদ্ধের উপরও তিনি রচনা করেছেন একাধিক গ্রন্থ। উন্নয়নকে কি করে গণমুখী করা যায় সে বিষয়ে তিনি অসংখ্য লেখা লিখেছেন। তার লেখা পিসেন্টস অ্যান্ড ক্লাসেস গ্রন্থটি দেশে বিদেশে বিশ্ববিদ্যালয়গুলোতে বর্তমানে পাঠ্য হিসেবেও স্বীকৃত রয়েছে। অর্থনৈতিক নীতি প্রণয়ন ও রূপায়ণে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছেন। হালে তিনি পরিবেশ সম্মত উন্নয়নের কথা জোর দিয়ে লিখেছেন ও বলেছেন। এই ছিল আজকে আমাদের আলোচনা, রবীন্দ্র অমর্ত্য ভাবনা, মানুষের জন্য উন্নয়ন। ধন্যবাদ সবাইকে।